সূরা ইখলাস পাঠ করব দশ বার। এই সূরা ইখলাস বিসমিল্লাহ সহিত তিনবার পাঠ করলে পূর্ণ এক জেল কোরআন খতমের সমান সওয়াব তার আমলনামা লেখা হয়ে যায়। আল হাদিস বলেন সুবহানাল্লাহ। এখানে সাড়ে চার কোরআন খতম দিলে যে সওয়াব পাওয়া যাবে সেই সওয়াব অল্প সময়ে আমল করার শিক্ষা দিয়েছেন খাজা বাবা এনায়েতপুরী। এই জন্য আমার নকশবন্দি মজাদ্দেদ তরিকতের ইমাম আমাদেরকে উনি ওনার মক্তবা শরীফে উল্লেখ করেছেন যে এই মাযহাবের যে নতুন ভর্তি হবে, এই মাযহাবের আপনি একজন মুরিদকে রেখে উনি জান্নাতের চৌকাঠে পা দিবেন না, কারণ এমন একটা শিক্ষা উনি দিয়ে দেন। এই ফাতেহা শরীফ, খতম শরীফ, এইভাবে যে আমলগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেমন বাংলা আসামের মধ্যে কোটি কোটি মানুষ আমাদের এইভাবে আমরা যখন দোয়া করব, এইভাবে বাংলাদেশের আসামে কোটি কোটি মানুষ এইভাবে সমস্ত জাকের ভাই বোনদের জন্য দোয়া করতেছে। কত বড় নিয়ামত আমরা লাভ করতেছি। তাই এতটা সুন্দর একটা সিস্টেম আমাদেরকে শিক্ষা দিয়েছেন খাজা বাবা এনায়েতপুরী। তাই সদোয়াদত সমস্ত দোয়া ইবাদত কবুলতের উসিল হইল আমার দয়াল নবী। দরুদ শরীফ পাঠ করবো এগারো বার। এই হলো ফাতিহা শরীফ। এখানে সাড়ে চার কোরআন খতম দিলে যে সব, সেই সওয়াব অল্প সময় আমরা আমল করব এবং দোয়া করব সমস্ত অলি আল্লাহ গাউস কুতুব আউলিয়া আম্বিয়া যারা ইন্তেকাল করবে তাদের জন্য আমার সমস্ত জাকের ভাই বোন। কত সুন্দর নিয়ামত। তাই সেই পাক কালাম ফাতিহা শরীফ পাঠ কর্ম করা হবে। মাইকের শব্দ যত দূর যা সবাই দয়া করে এই ফাতিহা শরীফে শরীক হবেন। কোন কালাম কত মর্তবা পাঠ করা হয় সবাই হাতের করগুণে স্মরণ রাখবেন। মরাদম পর্যন্ত পড়তে বাদ মাগরিব এবং বাদ ফজর এই নিয়মে পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করে দোয়া বকশিস করবেন।